فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبحك فانظر ماذا ترى قال يا ابا تفعل ما تؤمر ستجدني ان شاء الله من الصابرين যখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাই চলাচল করতে পারে আব্বার সাথে ইব্রাহিম ইসালাম এ স্বপ্ন দেখাচ্ছেন যে তিনি তার সন্তানকে জবাই করতেছেন তিনি এটা স্বপ্নে দেখছেন বলা হয় যে পরপর তিন দিন তিনি স্বপ্নে দেখছেন যে সন্তানকে জবাই করতেছেন একেবারে এই স্বপ্ন দেখছেন সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয় নবীরা যেই স্বপ্ন দেখেন সেটা হলো হি এবার ইব্রাহিম সন্তানের কাছে চলে আসছে কলা ইয়া সন্তান রে ডাক দেয় হে আমার সন্তান আরবি ভাষায় সন্তানকে আদর মাখা ডাক হলো ইয়া বোনাইয়া হে আমার বৎস আল্লাহ করিমে বলেন ইয়া আইয়ো আল্লাহদ্বীনা আমানু কুতিবা আলাইকুম শিয়াম কামা কুতিবা আলহ্লাদীনা মিংখাবলিকুমল্লাহ আল্লাহ কুম ততপু আল্লাহ দা বলেন হেয়া ইমামদারেরা তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরস করা হয়েছিল অনুরূপভাবে কোরবানির ব্যাপারেও আল্লাহ তা বলেন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াদকুরু ইস্মাল্লাহি আ'লা মা রযাকাহুম মিনBahimatil লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা প্রত্যেকটা উম্মতের উপরে এই কুরবানি ছিল তবে কুরবানির এখন যে পদ্ধতি সব উম্মতের উপরে পদ্ধতি ছিল না কুরবান মানে কি পরিভাষায় আমরা কোরবানি বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পশু জবাই করা এটা পারিভাষিক পরিচয় বলা যায় কিন্তু কোরবান এটা দ্বারা উদ্দেশ্য হল মূল কথা হলো নৈকট্য অর্জন করা এখন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যাই করা হয় ওটাই কোরবানি কারণ নামাজ পড়ি কেন কার নৈকট্যের জন্য দান সাদকা করি নৈকট্যের জন্য এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর নৈকট্য অর্জনে যেই আমলি করা হয় সেটাকে কোরবানি বলা যায় তবে সে এই পরিভাষায় আমরা যেটাকে কোরবানি বুঝি যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট পশু কোরবানি করা আল্লাহর জন্য জবাই করা এটাকে আমরা কোরবানি বলেছি চিনি উম্মতের জন্য কোরবানি ছিল এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে আদম আলাইকি সালাম থেকে নিয়ে আদম আলাইকি সালাম থেকে নিয়ে কোরবানির শুরু ওনার দুই সন্তানের মধ্যে যখন আল্লাহ তালা ওই সময় জোড়ায় জোড়ায় সন্তান দিতেন একটা ছেলে একটা মেয়ে এই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে ওই জোড়ার ছেলে আর ওই জোড়ার মেয়ে এইভাবে বিবাহ হইত এখন আদম আলাইকি সালামের দুই সন্তানের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে এক জোড়ায় দেখতে বনটা কালো আর এক জোড়ায় দেখতে বোনটা ভালো এখন যার জোড়ায় যেই যে বোন ভালো কয় আমি ওই জোড়ার কালারে বিয়া করুম না শরীয়তের যে কোনো সিদ্ধান্ত আল্লাহ তালার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত এরপরে ও দুই ভাইয়ের মধ্যে যখন দ্বন্দ্ব আদম আলিহিস্লাম বললেন ঠিক আছে তাইলে তোমরা আল্লাহর জন্য কোরবানি করো এখন যদি কোরবানি কবুল হয় তাইলে আল্লাহর ফয়সালা ওইটা এখন কথা হলো আদম সালাম শরীয়তের ওনার শরীয়তে সুস্পষ্ট বিধান থাকার পরেও কেন বললেন কোরবানি করার জন্য কারণ উনি তো নবী উনি নিশ্চিত যে এই বৈধ কাজের জন্য যদি কোরবানি করে অবৈধ কাজের জন্য যদি কোরবানি করে তাহলে আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করবে না এখন আদম আলাইহিস সালামের এক সন্তান যে তার জোড়ার বোনে বিয়া করতে চায় ও কৃষিকাজ করতো ও কিছু চিটা মিটা ফসল আল্লাহর জন্য কোরবানি করছে তাই আসছে এক জায়গায় আর আরেকজন সে রাখালের কাজ করদ। একটা হৃষ্ট পুষ্ট একটা বেড়া আল্লাহর জন্য কোরবানি করছে আল্লাহ তাআলা নিয়ত দেখছে না এখন বেড়া যে কোরবানী করছে তার কোরবানি কবুল হইছে এখানে একটা বিষয় আছে গরু বড় হইলেই কোরবানি হয় না কবুল হয় না টাকা বেশি দিয়ে গরু কিনলেই কোরবানি কবুল হবে এমনটা নয় আল্লাহ দালা কর আনুল কারিমের মধ্যে বদেনু আলাইহি আ দামাবিল্লাহ ইলকর রবা কোরবান ফাতু কুব বিলামিন আশাদি হিমা এই যে দুইজন কোরবানী করছে। এর মধ্যে থেকে একজনের কোরবানি আল্লাহ তাহলা কবুল করেছেন ওয়ালাম মিয়তা কব্বাল মিনার আ আর একজনের আল্লাহ তালা কবুল করেন নাই এখন যারটা কবুল করে নাই সে তো ক্ষেপা সে প্রচণ্ড রাগান্বিত হয়ে গেছে এইবার সে বলে না তার মানে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে সে তার বাইরে বলতেছে তোরে আমি হত্যা করে হলেও আমি আমার জোড়ার বন্ডে বিয়ে করব। আর যার কোরবানি কবুল হয়েছে সে কি বলছে এখানে শিক্ষণীয় বিষয় বলে কলা ইন্নামা

আমাদের হেবাদত গুলো কবুল হওয়ার জন্য অন্যতম যেটা দরকার সেটা হলো তাকোয়া দরকার তা কোরবানির ইতিহাস ওইখান থেকে শুরু এটা একটা পদ্ধতি এরপরে আল্লাহ তাআলা যুগে যুগে আরো কঠিন কঠিন কোরবানি উম্মতের মাধ্যমে নিয়েছেন নবী নবিরসুলের মাধ্যমে আল্লাহ সুবাহ বিশেষ করে ইব্রাহিম সালামের মাধ্যমে যেই কোরবানি ইব্রাহিম আলাইলামের এটা তো ইতিহাসের অন্যতম এক নজিরবিহীন কোরবানি পশু জবাইয়ের কোরবানি আর আল্লাহ এই জায়গায় সিদ্ধান্ত নিলেন সন্তানকে জবাই দেওয়ার ইব্রাহিম আলী দিছে ওই ইসের মধ্যে অগ্নিকুণ্ডের মধ্যে আগুনের মধ্যে ওইখানে তো ওরা ফালাইছে পুড়ায় ফেলার জন্য কিন্তু আল্লাহ তালা ওদের অপমানিত করছে আল্লাহ ওইটারে বানাই দিছে এক সুশীতল বাগান ওটা ছিল ইরাকের বাবেলে এরপরে উনি হিজরত করছেন ওনার আত্মীয় স্বজন পরিবার পরিজন বাবা সবাইকে ছেড়ে উনি চলে আসছেন হিজরত করছেন শামে তখন উনি দোয়া করছে যে আমার তো কেউ নাই আল্লাহ বয়স মুফাসরিনে কেরাম বলেন আশির নব্বইয়ের কোঠায় কেউ কেউ বলেন ছিয়াশি বছর বয়স এই সময় দোয়া করতেছে রব্বি হাবলি মিনাসীন আল্লাহ আমার তো কেউ নাই আমার একটা নেককার সন্তান দান করেন আল্লাহ তালা ওই বয়সে ওনারে সন্তান দিছে লম্বা ইতিহাস আমি আর কথা বেশি লম্বা করব না এখন সন্তান আল্লাহ তালা দিছে এমনি অনেক সময় দেখবেন যাদের সন্তান অনেক পরে হয় যেই সন্তানটা হয় অনেক আদরের হয় তাই না আল্লাহ তালা এরপরে পরীক্ষা নিলেন যে বুড়া বয়সে সন্তান পাইছো কিন্তু এটার কাছে রাখতে পারব না ওই দুধের শিশুরে নিয়ে সেই শাম থেকে আইনারাই খেলা রাখা লাগছে এই মক্কায় এখানে রাখছেন মাঝে মধ্যে আইসা সন্তান স্ত্রীকে দেখে যাইতেন এবার বড় হইছে। সন্তান সাথে চলতে পারে একেবারে শিশু বাচ্চা যেটা কথাবার্তা কিছুই বলে না এরকম কোন বাচ্চা যদি মারা যায় যত কষ্ট পিতার লাগে সন্তান যখন একটু বড় হয় চার পাঁচ ছয় সাত বছর আট বছর দশ বছর সাথে চলে এই যে যখন বাড়ে চেহারাটা যখন একটু ফুলে উঠে এই বাবার সাথে সাথে চলে বাবার কাজ বাজে একটু সাহায্য করে একটু পর পর আব্বা বলে ডাক দেয় এই ধরনের সন্তান যদি কারো মারা যায় ওই শিশু বাচ্চার মৃত্যুর যন্ত্রণার চাইতে কষ্টের চাইতে এই ধরনের বাচ্চা যদি মারা যায় কষ্ট বেশি না কম যখন সন্তানের প্রতি ইব্রাহিম আলি ইসালাম আরো নির্ভরশীল হচ্ছে নব্বই বছর পার হয়ে গেছে সাথে সাথে থাকে এই টাইমে আল্লাহ তালা ইব্রাহিম আলাইহালাম রে কঠিন এক পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিছে فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبحك فانظر ماذا ترى قال يا ابا تفعل ما تؤمر ستجدني ان شاء الله من الصابرين যখন ইসমাইলা সালাম ইব্রাহিম আল সালামের সাথে একসাথে চলতে পারে একসাথে চলাচল করতে পারে আব্বার সাথে এই জায়গায় যায় ওই জায়গায় যায় এই বয়সে আল্লাহ ইব্রাহিম আলাইহিসালাম এ স্বপ্ন দেখাচ্ছেন যে তিনি তার সন্তান জবাই করতেছেন তিনি এটা স্বপ্নে দেখছেন বলা হয় যে পরপর তিন দিন তিনি স্বপ্নে দেখছেন যে সন্তানরে জবাই করতেছেন একেবারে এই স্বপ্ন দেখছেন সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন এক নয় নবীরা যেই স্বপ্ন দেখেন সেটা হলো হি এবার ইব্রাহিম আলি ইসালাম সন্তানের কাছে চলে আসছে। কলা ইয়া বোনাইয়া সন্তান ডাক দেয় হে আমার সন্তান আরবি ভাষায় সন্তানকে আদর মাখা ডাক হলো ইয়া বোনাইয়া হে আমার বৎস আমরা বলি না ও কলিজার টুকরা সন্তান আরবিতে কয় ইয়া বোনাইয়া কিন্নি আর ফিল মানাও আন্নি আদ তার হে আমার বৎস আমি স্বপ্নে দেখলাম আন্নি আদ বাহুকা আমি তোমারে জবাই করতেছি সন্তান কিন্তু এখনো বালেগ হয় নাই বাবার সাথে চলতে পারে এখন বলতেছে আমি দেখলাম তোমারে জবাই করছি ফাংদুর মা দা তার এটা তো আমি স্বপ্নে দেখছি এই ব্যাপারে তুমি কি কও আসলে সন্তানের মতামত চাচ্ছে না ইব্রাহিম ইসলাম সন্তানের মতামত জানতে চাচ্ছেন না সন্তানের মনোভাব জানতে চাচ্ছেন যে সন্তান কি বলে যে আব্বা এটা কোনো কথা হইল এইটা বলে নাকি সে বলে যে আপনার যা খুশি করেন একটা হলো সিদ্ধান্ত জানতে চাওয়া আর একটা হলো মতামত জানতে চাওয়া দুইটার মধ্যে তফাৎ আছে আপনার মনোভাব কি আমার মনোভাব কি এটা জানার জন্য আপনি আমার একটা বিষয় বলতে পারেন আরেকটা হলো সিদ্ধান্ত হা অথবা না ইব্রাহিম আলাইকী ইসলাম হা অথবা নার জন্য ইসমাইল আলাইকিস সামরে বলে নাই যে তুমি কি কও যেমন আল্লাহ তালা যখন মানুষ তৃষ্টি করতে চাইছে ও কল আর অফ বুকালিল মালাইকাতি এনি জা হইলোং ফিল আরদি খালিফা এই যে ফিরিশতাদের সামনে যখন বলছে দুনিয়া আল্লাহ খলিফা পাঠাবে মানুষ তৃষ্টি করবে এটা তাদের সিদ্ধান্ত জানার জন্য বলে নাই এটা তাদেরকে বলছে তাদের মনোভাব জানার জন্য যদিও আল্লাহ তাদের মনের অবস্থা জানে এবার ইব্রাহিম আলাম এ ব্যাপারে তুমি কি বলো সন্তান নবীর সন্তান সাথে সাথে জবাব দিয়ে দিল কলাইয়া আবাতি পিতা আপনি যেই ব্যাপারে আদিষ্ট হয়েছেন নির্দেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটা করেন আপনি আমাদেরকে আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন কোনো করেন না লম্বা ইতিহাস ইব্রাহিম আলী সালাম সন্তানটা জবাই করবে চোখে চোখ পড়লে কষ্ট হবে কোনো কোনো মুফাসির বলেন একবারে উপুর করে দিছে কেউ কেউ বলেন কাত করে দিছে যাতে করে চোখে চোখ না পড়ে স্বপ্নে কি দেখছে জবাই করতেছে জবাই হয়ে যাওয়া আর একটা হলো জবাই করা এখন জবাই তো করতেছে কত কঠিন এক পরীক্ষা ফালাম্মা আসলামা দুইজনেই তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে আল্লাহর নির্দেশের সামনে আল্লাহ সুবাহ পরীক্ষায় পাশ করাই দিচ্ছেন আল্লাহ ডাক দিয়া বলে ইয়া ইব্রাহিম কদ তুমি তোমার এই স্বপ্নের সত্যায়ন করেছ সাথে সাথে আল্লাহ তালা ওই জায়গায় ইসমাইল আলি ইসালামকে উঠায়া দিয়া জান্নাত থেকে একটা দুম্বা আইনা এটারে দিয়ে জবাই করাইছেন তার মানে এই যে কোরবানি আমরা যেই কোরবানি করি এটাই ইব্রাহিম আলী ইসালামের সুন্নাত সাহাবা একরাম জিজ্ঞাসা করতে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ এ কোরবানি এটা কি আল্লাহ নবী সাল আলহি ওসাল্লাম বলেন সুন্নাত আবিক ইব্রাহিম এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলী ইসালামের সুন্নাত সুহান আল্লাহ বলেন অনেক হাদিস দিয়ে কোরআনের আয়াত দিয়ে এই কোরবানি প্রমাণিত এখন ওগুলার রেফারেন্স দলিল দেওয়ার মতো সময় সুযোগ কোনোটা নাই আমি যতটুকু সময় কথা বলার নিয়ত করছি সময় পার হয়ে গেছে এখন বিষয় হলো উন্মতে মোহাম্মাদির জন্য এই কোরবানির মধ্যে যেই স্পেশালিটিগুলো আছে সুযোগটা আছে এর মধ্যে একটা সুযোগ কি অতীতে আল্লাহর নামে যে কোরবানি দেওয়া হতো ওটা কোরবানি দাতারা খাইতে পারত না ওটা কি হতো আসমান থেকে আগুন এসে যার কোরবানি কবুল হতো তারটা পুড়াইয়া সাইবানায় ফেলানো হইত কিন্তু উন্মতে মোহাম্মাদির ইজ্জত সম্মানও আল্লাহ এখানে রক্ষা করছে যদি এই জামানায় ওই নিয়মটা থাকতো যে কোরবানি দেবার পরে কোরবানির পশু কোরবানি দাতা খাইতে পারবে না কি করবে মনে করেন আপনাদের এই চরজব্বর এলাকা না এটা পশ্চিম চর জব্বর এই এলাকায় যত গরু জবাই হবে এই এলাকার যে বড় মাঠ আছে প্রত্যেক কোরবানির পশু ওই জায়গায় থাকবে কোরবানির পশুর পাশে কোরবানি দাতাও উপস্থিত থাকবে যার কোরবানি কবুল হবে তার মান থেকে আগুনে এসে পুড়াইয়া দিবে আমার মনে হয় এই এলাকার না সারা দেশের নিরানব্বই পার্সেন্ট কোরবানি মনে হয় কবুল হইতো না ঠিক কিনা বলেন আল্লাহ তালা ইজ্জত বাসায় দিছে কোরবানি কবুল হোক না হোক গোস্ত তো খাইতে পারি আমরা হ্যাঁ মোড়া চাইল তাজা চাইল কমপক্ষে কোরবানি কবুল হোক আর না হোক গোস্ত খাওয়া চলে আল্লাহ তাআলা দেখেন এই তিন দিন কোরবানির দশ দিন এরপরে তিন দিন আল্লাহ তালা আমাদের মেহমান বানায়া দিছে এটা কত বড় এক মর্যাদা যে অতীতের উন্মদ কোরবানীর বস্তু বা কোরবানীর জন্য যেই সামগ্রী তারা দিত এটা গ্রহণ করার কোনো অনুমতি তাদের ছিল না অথচ উম মতো মোহাম্মাদি কোরবানি করবে আল্লাহর জন্য এই জন্য আল্লাহ তা আল্লা বলেন লাইনা আল্লাল্লাহ আ মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিনা আলু হুত্তাক আমিন কুন ওই যে শুরুর কথায় যান কি বলছে ইন্নামা আয়ে কব্বালুল্লাহ মিনাল মুত্তাফিন আল্লাহ মত্তাকেই যারা তাদের কোরবানিটাই কবুল করে আবার আল্লাহ তাআলা আমাদের জানায়ে দেন বান্দা লাইনা আল্লাল্লাহ আ লহুম ওহাওয়ালা দিমা আল্লাহর নিকটে এই কোরবানির পশুর রক্ত পৌসায় না গোস তো না কিছু পৌসায় না কি পৌসায় বলা কিনা আলুহু তাকুয়া মিং কুম আল্লাহ তালার কাছে আমাদের তাকুয়াটাই পৌসায় এজন্য জন্য আমরা যদি আমাদের অন্তর পরিশুদ্ধ করে আল্লাহর জন্য কোরবানি করি তাহলে কবুল কোরবানি হবে সাথে সাথে আমরা আল্লাহর মেহমান হিসাবে ওই কয়দিন খাব ঠিক কিনা বলে তাহলে এই জিলহাজ মাসের অন্যতম ফজিলতের অন্যতম একটি কারণ যে এই মাসে আল্লাহ তালা ইসলামের অন্যতম নিদর্শন ইব্রাহিম আলী ইসলামের সুন্নাত এই উন্মতের জন্য শর্ত সাপেক্ষে ওয়াজিব আমল এই কোরবানি আল্লাহ তালা এই মাসে নির্ধারণ করছেন সাথে সাথে এ মাসগুলাতে বা এই দশকে আমরা কি করব। করণীয় কি বর্জনীয় গোনা থেকে বাঁচবো এক কথায় শেষ করণীয় কি কাজ এক হাদিসের মধ্যে আসছে হজরত হাফসারদি আল্লাহ তালু থেকে বর্ণিত রসুলসল্লাহ আলিক আসসালাম চারটা জিনিস কখনো ছাড়তেন না একটা হলো আশুরার রোজা আর একটা হলো এই দশ দিনের রোজা দশ দিন বলতে নয় দিন আর কি দশমতম দিনে তো কোরবানি হয় দিন তো রোজা রাখা যাবে না হারাম এই প্রথম দশকের রোজা এরপরে প্রতি মাসের আইয়াম যেই রোজা রোজা এই তিন দিনের আর একটা কি সালাদ সূর্য উঠে যাওয়ার পর যখন আকাশ পরিষ্কার হয়ে যায় আমরা এক নামাজ পড়ি না দুই রেখাত চার রাখাত যে যেরকম পারে পড়ে এই সময় দুই রেখাত নামাজ নবীজি কমপক্ষে পড়তেন এই চার জিনিস নবীজি ছাড়তেন না আরো হাদিসের মধ্যে আসছে যেহেতু আল্লাহর কাছে এই সময়ের আমল সবচেয়ে প্রিয় নবীজি রোজা রাখছেন এখন আমরাও এই দশকে চেষ্টা করব রোজা রাখার জন্য আল্লাহ দান করেন সাথে সাথে সময়গুলোতে কি করব আল্লাহ রসুল সালিক থেকে বর্ণনা আসছে জবানের জিকির বাড়ায় দিব তাহমিদ ও হিন্নদীর একসাথে কি বলবো সুভা আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সাথে সাথে পড়তে পারি জবানে হালকা কিন্তু মিজানে ওজন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মানুষের যত গুনাহ হয় সব গুনাহের সূচনা চোখ আর মুখ দিয়ে হয় এজন্য মুখ যত হেফাজতে রাখা যায় তত পাপ থেকে বাঁচা যায় তত গোনা থেকে বাঁচা যায় এজন্য প্রকৃত মুসলিম হতে হলে জবানের হেফাজতের দরকার নবীজি বলেন আল মুসলিম উমাং সালিম আল মুসলিম প্রকৃত মুসলমানকে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে আর মুসলমান নিরাপদ থাকে আর এক হাদিস নবীজি বলেন তোমরা দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব একটা হলো উভয় চোয়ালের মধ্যবর্তী যেই গোস্তের টুকরা মানে জিব্বা আর একটা হলো উভয় উরুর মধ্যবর্তী স্থান মানে লজ্জা স্থান এ দুটো জিনিস হেফাজতের গ্যারান্টি দাও নবীজি বলেন আমি জান্নাতের গ্যারান্টি দিব সোহা তাহলে জবান হেফাজত করার মাধ্যমে প্রকৃত মুসলমান হওয়া যায় জবান হেফাজতের মাধ্যমে থেকে জান্নাতের গ্যারান্টি পাওয়া যায় এজন্য আমরা যদি যদি জবান হেফাজত কেমনে কেমনে না জবানকে আমরা এ জিকির দ্বারা জীবিত করতে পারি বেশি বেশি জিকির করতে পারি নামাজ ফজরের নামাজকে যদি এখন চিন্তা করে দূর ঘুমের থেকে উঠতে পারি না না পারি তার ঠিক আছে আমি ফজরের নামাজ দুই রেখাত না আট রাখাত পড়ে ঘুমাবো হবে ফজরের নামাজের জন্য ফজরের রক্ত হওয়া লাগবে এরপরে তার পবিত্রতা অর্জন করতে হবে এরপরেই না নামাজের সময় হবে এরপরে নামাজ পড়বে কিন্তু জিকিরের জন্য আপনি আমি রাস্তায় চলতেছি সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ আকবর যেহেতু হাদিসের মধ্যে এই চার কালিমার জিকির করার কথা আসছে আর হাদিসে আসছে আল্লাহ আল্লাহআালার কাছে চারটি কালিমা সবচেয়ে প্রিয় কার কাছে নবীজি বলেন আমার কাছেও এই চারটা প্রিয় এই চার কালিমা কি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আমরা এইভাবে আমাদের জবানকে যিকির দ্বারা সিক্ত রাখব রোজা তো যদি পারি সবগুলাই রাখব কমপক্ষে সিয়ামু ইয়াউমি আরাফা আحتাসিবু আলাল্লাহ ان يكفر السنه التي قبلها والتي بعدها ওলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যদি অন্যগুলা নাই পারি কর্মব্যস্ততায় কষ্ট হয় তাহলে 9 তারিখে আমরা রোজা রাখব কয় তারিখে আরবি তারিখ হিসাবে নয় তারিখ এটা নিয়ে দেখবেন কয়দিন পরে অনেক গোলা হবে জল পানি গোলা করবে কেউ বলবে না না নয় তারিখ ওই আরাফার ময়দানে হাজিদের অবস্থানের আলোকে রাখতে হবে আপনি সব দিন রাখেন কিন্তু এখানে ইয় আরাফা একটা পরিভাষা কিন্তু উদ্দেশ্য তারিখ হলো কত নয় আরবি তারিখের কত নয় যদি পুরা সময়টাই রাখা যায় এটা তো সবচাইতে ভালো এই আমলগুলো আমরা করি তাহলে আশা করা যায় জিলহজের যেই প্রথম দশক এর তাৎপর্য আমাদের দ্বারা রক্ষা হবে সাথে সাথে জিলহাজের প্রথম দশকে এবাদ মাধ্যমে আমরা আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে পারবো আল্লাহ তাউফিক দান করেন আর একটা বিষয় হয়তো হজরত আগে বলে গেছে যে দিলহজের দশ তারিখ শুরু হওয়ার আগে খাস সাতান বিশেষ করে যারা কোরবানি দিবে এরা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখ তারপরে গোফ হাতে পায়ের নখ লজ্জা স্থানের যেই পশমগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলবে এটা যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছে তারা করবে যারা করে নাই এখনো তারাও করবে কারণ সাহাব একরাম তাবে আইন তাবে তাবে আইন সালফে সাইল আহিনদের আমল থেকে এটা প্রমাণিত কেন কারণ আজকে পঁচিশ তারিখ জিলকদ মাসের হতে পারে একজন ব্যক্তির জিলহজের তিন তারিখেও কোরবানি দেওয়ার সামর্থ্য হয় নাই কিন্তু কোরবানির আগের দিন নয় তারিখে আল্লাহ তারের সামর্থ্য দিতে পারে কি পারে না দশ তারিখে দিতে পারে কি পারে না এগারো তারিখে দিতে পারে কি পারে না বারো তারিখেও দিতে পারে হয়তো আল্লাহ দিয়ে দিতে পারে এজন্য কোরবানি যে দিবে নিয়ত করছে অথবা যার সামর্থ্য নাই দিবে না সেও এই আমলগুলো করবে এই আমলগুলো যদি আমরা করি তাহলে আশা করা যায় এই মাসের পবিত্রতা রক্ষা হবে এই মাসের ফজিলতগুলো আমাদের অর্জিত হবে আল্লা সুহআলা আমাদেরকে এই কথাগুলো বুঝবার আমলের কথাগুলো আমল করবার তৌফিক দান করে না আমিন